তারপরে অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে ঢাকটা, কারণ সময় মতো ওরাও আসে না। তারপরে যা আমি যেমন পূজা করি, আমার হয়তো কোনো দিন এক ঘন্টা লেট হয়ে গেল, আমি নিজে সুইচ দিলাম, স্বয়ংক্রিয় অনেক মন্দিরে হয়ে গেছে এটা। জলপাইগুড়ি এটা স্বয়ংক্রিয় ঢাক,
এটাকে কি বলে? এটাকে স্বয়ংক্রিয় ঢাক। মানে এটা কি আসল ঢাকের মতো আওয়াজ হয়, শব্দ?
সেটা হয় না, কারণ এই আওয়াজটা তো চেঞ্জ, একটু চেঞ্জ আসে, ওই একই আওয়াজই আসবে, একটু দুইবার তিনবার ঘুরে তারপরে আসবে।
একটু চেঞ্জ। আচ্ছা, মানে এখানে কি বিভিন্ন রকমের ঢাকের আওয়াজ হয় নাকি একটাই?
হ্যাঁ, না না, একরকমই তিন রকম পাই আমি, এটা তিন রকম পাই।
তিন রকম হয়।
যেমন আমি সরাসরি ঢাকে যেরকম আছে পাঁচটা আরতি করলে পরে পাঁচ রকম পাঁচটা বাজনা হয়, সেটা এখানে পাওয়া যায় না। রাখে একটা ঢাকিকে রাখতে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা দিতে হবে মাসও আরও যদি রাখতে যায়।
হ্যাঁ, না তো সেক্ষেত্রে তো তাদের কাজটা বন্ধ হয়ে যাচ্ছে।
ঢাকটা ঠিক বন্ধ হয় না, ওদের কাজ ঠিকই চলে, কিছুটা একটা তো প্রতিক্রিয়া আসেই।
হ্যাঁ, ঠিক আছে। এই ঢাকের দাম কত জানা আছে?
হ্যাঁ, এটা আপনি এই এই এসেছে যেটুকু আইডিয়া, এটাতে মন্দিরে দান করছে একজন, সঠিক দামটা জানা নেই, তিনের নিচে নয়, তিনের থেকে এগুলো শুরু।
এটার দাম তিন মানে
তিন মানে তিন হাজার।
তিন হাজার, তার চেয়ে বেশি হবে হয়তো।
হ্যাঁ, এটা সাইজে একটা একটু ছোটো আছে,
মানে এটা আপনাদের সুবিধা হয় এখন পূজা করতে,
সুবিধা হয় আমাদের, মানে ওই একই রকম বাজনাই চলে আমাদের, তো খারাপ লাগে না
ভালোই লাগে। এটা তো কারেন্টে চলে।
কারেন্টের জন্য।
ঠিক আছে, আপনার নাম?
শ্যামলেন্দু ভট্টাচার্য।
ঠিক আছে, ধন্যবাদ।
এটা জলপাইগুড়ির অনেক মন্দির হয়েছে, অনেক দিন বাজার মন্দিরে আছে, যোগমায়া কালী বাড়ি আছে, নারায়ণ লক্ষ্মীনারায়ণ মন্দিরে আছে।
হ্যাঁ, অনেক মন্দির। হ্যাঁ হ্যাঁ, মানে যে যে এটা কিভাবে চালান?
হুম। ওই যে সুইচ দিয়ে বোর্ডের মধ্যে, ওই যে ওখানে প্লাগে ঢুকাই দিয়ে সুইচ দিয়ে।
হ্যাঁ, তাহলেই চলে। এতে কি আপনাদের সুবিধা হয়েছে?
হয় সুবিধা দাদা, ঘন্টাটা বাজাতে লাগে না।
হ্যাঁ, ঘন্টা তো এখন বাজান না।
হ্যাঁ, না, এটাতেই চলে যায়।
এটা কি ঘন্টারও আওয়াজ হয়
হ্যাঁ, সবই হয়।
কারেন্ট না থাকলে?
কারেন্ট না থাকলে তখন ঘন্টা বাজাতে হয়।
হ্যাঁ।
রান্না কিছু।
কারেন্ট না থাকলে আর তখন বাজে না তো।
আ,
কারেন্ট থাকলে তখন সুবিধা
কি মনে হয় সব কি আধুনিক হয়ে যাচ্ছে এখন বর্তমানে আস্তে আস্তে?
হবেই এখন আর কি, যুগ পাল্টা যাচ্ছে।
ঠিক আছে, কি নাম আপনার?
কল্পনা দাস।